হ্যালো এভরিওয়ান, গতকালকে দেখেছো হাঁস কাটার ভিডিও, হাঁস রান্না করার ভিডিও, হাঁস খাওয়ার ভিডিও। তো আজকে হবে দেশি মুরগির খাওয়ার ভিডিও, ঠিক আছে? দেশি মুরগি রান্নার ভিডিও, দেশি। আর আজকে পুরোটাই হবে নতুনত্বভাবে। তো দেশি মুরগি এইভাবে আমরা কোনোদিনও খাইনি, এই ফার্স্ট টাইম আমরা এইভাবে দেশি মুরগি ট্রাই করতে চলেছি যে কেমন হবে এইভাবে রান্না করলে বা এইভাবে খেলে কেমন কি হয়। তো দেখো সব রকমই খেতে হয়। তো আমরা হচ্ছে এবার একটু গরম জলে সিদ্ধ করে, যেভাবে পোলট্রিটা ছোলা হয় সেভাবে সেদ্ধ করে নিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি, যে দেখবো খেয়ে কেমন হয় আর কতটা মানে টেস্টি লাগে আর ছোলে কি না, সেটা এক্সপেরিমেন্ট করার জন্য এটা করা। তো সেরকম কিন্তু ভালো হয়নি, সেই কারণে এই যে দুটো মুরগি ছুলে ফেলেছে। আর দেখো এটা কীরকমভাবে পড়ে আছে, মনে হচ্ছে একটা মানুষ সদ্যম শুয়ে আছে, ওরকমটাই মনে হচ্ছে, তাই কি না? একটা বাচ্চা এরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, মুরগিগুলো কিন্তু বাচ্চা বাচ্চা। এখানে আছে দু কেজি মুরগি, ঠিক আছে? চারটা মুরগি নিয়েছে, দেশি মুরগি, পুরোটা দেশি মুরগি। আর কি বলবো তোমাদেরকে, এর আগে মানে প্রথম দিন আমরা সেদিন হসপিটালে ছিলাম, এসে সেদিন কিন্তু দু কিলো আবার খাসি নেওয়া হয়েছিল। খাসি আমরা এসে খেয়েছি, সেটার ভিডিও করতে পারিনি। তারপরের দিন তো দেখলে হাঁস, হাঁসের ভিডিও করলাম। তো আজকে আবার চলে এসেছে দেশি মুরগি। তো এটা রাতের বেলা আমি ভেবেছিলাম, তার মধ্যে কিন্তু আবার চিংড়ি মাছও নিয়ে আসছে আমার বর। তো চিংড়ি মাছটা রান্না করবো ভাবছিলাম, তার মধ্যে আমার দেওর বললো যে দেশি মুরগি খাবো রাতের বেলা। তো সেই কারণে দু কিলো দেশি মুরগি নিয়ে আসা হলো। সেই অনেক দূর থেকে রাতের বেলা তাড়াহুড়ো করে গিয়ে দু কেজি দেশি মুরগি নিয়ে চলে এলো। আর বাড়িতে তো ননদ নন্দা নন্দজামাইরা আছেই, তো তারা আসলে তো মাংস তো এক একরকম মাংসতে হবে না, দু তিন রকম তো আমরা খাই। তো তারপরে আমার বর মাংসটা বেশ ভালো করে কেটে কুটে নিয়ে ধুয়ে দিচ্ছে, বেশ পরিষ্কার করে দেয়। তোমাদেরকে বলেছি না যে আমার বর ধুয়ে দেয়, তো বড় একটা গামলার মধ্যে জল নিয়ে বেশ চকচকে করে ধুয়ে দিচ্ছে মাংসটা। দেখো লেগ পিস রেখেছে। আর তোমরা যদি বলো যে পাগুলো কেন তোমরা রাখো, মানে ঠ্যাংগুলো, তো ঠ্যাংগুলো কিন্তু আমার দেওর খুব ভালো খায়, মানে খুব ওর বলে ভালো লাগে মানে চিবাতে, সেই কারণে ঠ্যাংগুলো রাখা হয়। আমি খাই না। আর যে কোনো মুরগিরই ঠ্যাং ভালো খায়, হাঁসের ঠ্যাং, সেই কারণে রাখা হয়। তো তারপরে একে একে রান্নার প্রসেসে মানে রান্না করতে চলে আসলাম। দেখো মশলা সব করে নিয়েছি, মশলা টশলা করে মানে যা যা লাগে। আর তোমরা তো জানো যে আমি এইভাবেই মাংসটা রান্না করি, এইভাবে মাংস রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে, মানে সরি রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর পোলট্রি মুরগিটা আছে, পোলট্রি মুরগিটা কিন্তু তোমার একটু কষিয়ে রান্না করলে, ভেজে ভুজে রান্না করলে টেস্ট লাগে, কোনো রকম গন্ধ লাগে না, সেই কারণে। আর যেহেতু এটা হচ্ছে দেশি মুরগি, আর দেশি মুরগি আমরা না বিশ্বাস করো জীবনে কোনোদিনও এইভাবে কাটিনি। এই যে আমাদের ফার্স্ট মানে মানে কাটা, আর এতটা বাজে মানে হয়েছে এইভাবে কেন যে কাটলাম এরকম একটা মনে হচ্ছিলো, কেন যে জলে সেদ্ধ করলাম। একদম তোমরা কেউ কিন্তু বাড়িতে ট্রাই করো না, আর পুরো মাংসটা কিন্তু খারাপ হয়ে যায় বাড়িতে, মানে যদি তুমি জলে সেদ্ধ করো। দেশি মুরগির একটা চামড়াটা ছুলে দিয়ে কেটে নিয়ে রান্না করবে, ওটার কিন্তু একটা আলাদা টেস্ট। এটা জলে ভিজানোর পর একটা কেমন যেন একটা হয়ে গেছিলো মাংসটা, খুব একটা কিন্তু টেস্ট লাগেনি এমনিতে যতটা টেস্ট লাগে। তো চলো আজকের ভিডিওটা না আমি সেরকমভাবে করতে পারিনি, আমি আমি ভুলে গেছিলাম। আমার প্রচুর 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 পরিমাণে ভুলে যাওয়ার অভ্যাস আছে, তো সেই কারণে ভিডিওটা শর্টকাটেই আজকে করে নিলাম। তো খাওয়া উঠাতে পারিনি, কষানোটা উঠানোর কথা ভুলে গেছি। আমি যে এত ভুলে যাই, কি করে ভুলে যাই আমি নিজেও জানি না। তো দেখো বেশ মানে জলটা ছেড়ে দিয়েছে, জলটা ছেড়ে দিয়েছে পর আমি একটু নেড়ে চেড়ে নিলাম আবারও। যেরকম রোজ দিনই রান্না করি সেরকম নর্মালি রান্না এটা, এটা আর মানে খুব একটা হেভি রান্না না। আর আমরা কিন্তু বেশিরভাগ মাংসটা এরকমভাবেই খাই, ওই টক দই তারপরে চিনি মিনি এসব কিন্তু আমরা দিই না, কারণ এগুলো এগুলো আমরা পছন্দ করি না। তারপরে দেখো কষিয়ে আমি যে ঝোল দিয়ে দিয়েছি, তারপরে তো আমার রান্না কমপ্লিটের দিকে চলে আসলো। আর ভিডিও করতে পারিনি, তো আজকের মতো টাটা। নেক্সট ভিডিওতে চিংড়ি মাছ আসছে, ঠিক আছে? তো ভিডিওটা আজকে এইটুকুনি থাক, আর বেশি কথা বলবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।